বিয়ের পূর্বে তিনটা বছর আপনি অন্য মেয়ে ছিলেন, তারপর তার বউ হয়েছেন আপনি। আর এখন আপনার কমপ্লেন আপনার স্বামী অন্য মেয়ের সাথে কথা বলে। তো আপনি তো অন্য মেয়ে ছিলেন, আপনার সাথে কথা বলে যদি ওর চরিত্র খারাপ না হয়, অন্য মেয়ের সাথে কথা বললে ওর চরিত্র কিভাবে খারাপ হবে? হাউ, কিভাবে খারাপ হবে? অ্যাজ ইউজুয়ালি ছেলেদের বেলাও ওর বউ ভালো না, সারাদিন মোবাইলে বিজি থাকে, মোবাইলে কল দিলে পায় না, অন্য ছেলেদের সাথে কথা বলে, খালতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাইয়ের সাথে কথা বলে। তো তুমি কি ছিলা? তোমার তো বউ হয়েছে পাঁচ বছর কথা বলার পরে ওই মেয়ে তোমার রোজা রাখে, কোরআন তেলাওয়াত করতে পারে, তোমাকে নামাজে জাগায় দেয়, তোমাকে ভোর রাত্রে সাহুরি করতে জাগায় দেয়, ভালো। তুমি তিন বছর কথা বলেছো, ওকে ছাড়া বিয়ে করবে না, ওকে ছাড়া তোমার জীবন চলবে না, তুমি এমনটা বলেছো, ঠিক না? তো তারপর তুমি তাকে বিয়ে করেছো। তো তোমাকে বিয়ে না করে সে তিন বছর কথা বললে সে দুশ্চরিত্র হয় না, মেয়ে দুশ্চরিত্র হয় না। এখন তোমার বিয়ের পরে অন্য কারোর সাথে কথা বলে দুশ্চরিত্র হবে, এটা কেমন কথা? তুমি কি ছিলা বিয়ের পূর্বে তিনটা বছর? তুমি কি ছিলা? চরিত্রহীন হবে না, আরেকজনের সাথে চরিত্র খারাপ করলে চরিত্রহীন হবে, এটা কেমন কথা? তুমি বোঝো, নিজের বোনের সাথে কথা বলা যায়, মেয়ের সাথে কথা বলা যায়, মায়ের সাথে, দাদির সাথে কথা বলা যায়, ফুফির সাথে কথা বলা যায়, আরেকজনের মেয়ের সাথে কথা বলা যায় না ইসলামে। তুমি জানো এটা? তুমি জানো ইসলামে মানুষ মা, বোন, দাদি, নানি, ফুফি, খালা, হ্যাঁ, আপন ভাতিজি, আপন ভাগ্নি, এদের সাথে মানুষ কথা বলবে, দেখা দিবে পুরুষরা। কোন মেয়ে যদি এ মামা, তারপর এদের বাহিরে ছেলে, আপন ভাগিনা, এদের বাহিরে যদি কোনো মেয়ে কথা বলে, তারই চরিত্র খারাপ, তারই চরিত্র খারাপ। ও তোমার কথা হচ্ছে দিন পরিবর্তন হয়ে যাবে, ইসলাম পরিবর্তন হয়ে যাবে। কোন মেয়ে যদি তোমার সাথে কথা বলে, কারণ সে তোমাকে বিয়ে করবে, তাহলে তার চরিত্র খারাপ হবে না, কারণ সে তোমাকে বিয়ে করবে, অঙ্গীকারবদ্ধ, তিন বছর পর বিয়ে করবে, তা তিন বছর আগ থেকে কথা বললে সে চরিত্র খারাপ হবে না। কোন ছেলে বোন আপনার সাথে কথা বলবে, আপনাকে চা খাওয়ায়, আপনাকে ঘুরতে নিয়ে যায়, ব্যাস সে ভালো ছেলে, তার চরিত্র খারাপ না। কেন? সে শুধু আপনার সাথে কথা বলে। অথচ হু are you? কে আপনি? আপনি কে যে আপনার সাথে কথা বলে তার চরিত্র খারাপ হবে না? সে কে যে তার সাথে কথা বললে আপনার চরিত্র খারাপ হবে না? অবাক করা প্রশ্ন, অবাক করা প্রশ্ন। পাঁচ বছর রিলেশন করে বিবাহ করেছে, এখন স্বামীর চরিত্র খারাপ, এখন বউয়ের চরিত্র খারাপ। তো পাঁচটা বছর থেকে চরিত্রহীনের সাথে পরিচয় রেখে আপনি নিজে জেনে শুনে চরিত্রহীন পুরুষ, হ্যাঁ, এখন আবার সেটাই কমপ্লেন, আপনি জেনে শুনে বাজার থেকে করলা কিনবেন, এরপরে বলবেন করলা তিতা। হ্যাঁ, জেনে শুনে বাজার থেকে করলা কিনে নিয়ে আসবেন, তারপরে বলবেন যে করলা তিতা, হয় নাকি এটা? এইটা আবার কেমন কমপ্লেন? আপনি তো আগেই জানতেন করলা তিতা, আপনি কেন কিনলেন করলা যদি আপনার তিতাই লাগে? হ্যাঁ, কেমন কেমন প্রশ্ন আমাদের, কেমন কেমন প্রশ্ন। ওনার সাথে কথা বললে চরিত্রহীন হবে না? আপনার সাথে পাঁচ বছর কথা বলে যদি আপনাকে ক্লাস টেনে পড়তো ছেলে, আপনি ক্লাস টেনে পড়তেন, আপনার সাথে কথা বলেছে, মাস্টার ডিগ্রি পাশ করে আপনাকে বিয়ে করেছে, তো টেন থেকে সে মাস্টার ডিগ্রি পর্যন্ত পড়ে যোগ্য হয়েছে, তারপর আপনাকে বিয়ে করছে। আরেকটা মেয়ের সাথে এখন কথা বলবে সে দশ বছর, এরপরে সে অর্থ কড়ি কামাই করে ওকে বিয়ে করবে, তো লজিক তো সেম।
না, আমি আসলে এটাকে হালাল বলছি না, আমি মূলত বলছি যে আপনি নিজে চরিত্রহীন ছেলে বিয়ে করেছেন, এখন এটা কমপ্লেন হতে পারে না। আপনি তো জেনে শুনে এটা গ্রহণ করেছেন, এটা কেমন কমপ্লেন? যাই হোক, আমার কথা কেউ মন খারাপ করবেন না, আমি একটু এমনই, পজিটিভিটি কম আমার ভিতর।